আর একটা হিট আমাদের পিলারে। ড্রাগ ড্রাগ মানে এখনো লুজ আছে নাকি একটু? এটাও কালিবাউস হবে হয়তো বা। মাথা ভাঁজ করে ফেলেছিল না?
না, এটা তাই না, এটা টান দিচ্ছে না, এই এইটা কাট।
হ্যাঁ হ্যাঁ, ও সাইজের মাছ।
দাঁড়ান দাঁড়ান, এখন এখন আমি আমি বলবো না। হুম, দেন দেন দেন।
হ্যাঁ, দুই কেজি প্লাস, তিন কেজি।
তিন কেজি।
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভাই নাম জিসান ভাইয়ের।
ইঞ্জিনিয়ার জিসান, বাইক ইঞ্জিনিয়ার। হ্যাঁ, বাইকের ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই পরমাণুর ইঞ্জিনিয়ার জিসান ভাই একটু আগে একটা এক কেজি হিট করলো, আর এখন এটা থ্রি প্লাস বলছেন আনুমানিক। হ্যাঁ হবে, বড় থ্রি হবে, বিশাল বিশাল।
থ্রি থ্রি হবে, থ্রি থ্রি পার হয়ে যাবে। মাছ ধরছে না।
ছুড়ান ছুড়ে একটু হাতে নিয়ে ওইটা একটু ইয়ে করুন। বিশাল সাইজ, অস্থির। জিসান ভাই এই সিজনে অলরেডি অনেকগুলো আইড় মাছ ধরেছেন এক এক নম্বর পিলার থেকে, আজকে যেটা গল্পে গল্পে জানা গেল। এই যে জিসান ভাইয়ের তিন কেজি, আসলে ক্যামেরায় সব বোঝা যায় না, ক্যামেরা সবসময় একটু ছোটই মনে হয় মাছের সাইজ। পরমাণুর ইঞ্জিনিয়ার পরমাণুর সামনেই, অস্থির অস্থির। ঠিক আছে ভাই, thank you.